বন্ধু আসছে বহুদিন পরে, বন্ধু আসছে বহুদিন পরে, বন্ধু আসছে, বন্ধু আসছে বহুদিন পরে। হে পাগলা হে পাগলা হে হাওয়া, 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 হে হাওয়া হে পাগলা হে পাগলা। বন্ধু আসছে, বন্ধু আসছে, বন্ধু আসছে বহুদিন পরে। ধন্যবাদ সবাইকে, অনেক বেশি ধন্যবাদ এতক্ষণ প্রোগ্রাম এনজয় করার জন্য। এই ওয়েট, কেউ যাবেন না, আমরা কিন্তু একটা সেলফি তুলবো সবার সাথে। সেলফিটা নেই নাকি?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমি হিরু খান আছি আপনাদের সাথে দেশ ও জনতার খবর নিয়ে। দর্শক, আমি এখন আছি আপনার মিরপুর একের ঈদগাহ মাঠে। এখানে রবি সিম কর্তৃক আয়োজিত সঙ্গীত অনুষ্ঠান হচ্ছে, দেখছেন কনসার্ট হচ্ছে। তো এখানে আছি আমি আপনাদেরকে একটু দেখানোর জন্য যে আসলে কতগুলো লোক হয়েছে। দেখেন অনেক লোক হয়েছে।
আচ্ছা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমরা আননেমড the band ছিলাম এতক্ষণ আপনাদের সাথে রবির আয়োজনে পারবে তুমি এক্সপ্রেস, রবি পারবে তুমি এক্সপ্রেস। রবিকে আরেকটা ধন্যবাদ জানাই সবাই, রবিকে ধন্যবাদ জানাই একটা চিৎকার, হাততালি না। এই যে গুড, ভেরি গুড। ওকে, আজকের মতো বিদায় নিচ্ছি, আবার কোনো একদিন দেখা হবে। টাটা সবাইকে, গুড নাইট।
হ্যালো। আচ্ছা আচ্ছা, অনেকেই দেখতে দেখছি চলে যাচ্ছেন। আপনারা কি তামিম ইকবালের সাইন করা ব্যাট জিততে চান না?
আচ্ছা একটু পিছনে যান তো, একটু পিছনে যান সবাই, এখান থেকে একটু পিছনে যান সবাই, মিডলে থাকেন। যারা যারা কুইজ অংশগ্রহণ করতে চান একটু মিডলে থাকেন সবাই। আচ্ছা সবাই রেডি তো? একটু মাঝখানে চলে আসার জন্য রিকোয়েস্ট করছি, তোমরা আরো পিছনে যাও। ওকে, আমি কেন মাঝখানে আসতে বলছি আমি এটা এখন বলবো। আমাদের কুইজের নিয়মটা হচ্ছে আমি এখান থেকে প্রশ্ন করার পরে আপনারা হাত তুলবেন, যে উত্তরটা জানবে সে হাত তুলবে, আর যার হাত আমি সবার আগে দেখতে পাবো তাকে পয়েন্ট করবো, সেই শুধু উত্তরটা বলবে। তো এক্ষেত্রে আপনারা যদি অন্ধকারের মধ্যে থাকেন আমি আপনাদের দেখতে পাবো না, বা একদম সামনে থাকলেও আমি হাতগুলো দেখতে পাবো না, এই জন্য আমি মিডল আসার জন্য বলছি সবাইকে। আমাদের কুইজ হবে রবি পারবে তুমিও থিম সং এর উপরে, রবি পারবে তুমিও থিম সং এর উপরে কুইজ হবে। তো আমি এখন আমার পেছনের বিগ স্ক্রিনে রবির পারবে তুমিও থিম সংটা প্লে করব, আপনারা সবাই দেখবেন মনোযোগ দিয়ে, তারপর আমি আবার ফিরে আসছি। লাইট অফ করে ভিডিওটা প্লে করো।
তো দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম রবি সিম কর্তৃক আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করেছে, আপনাদেরকে একটু দেখালাম। তো দর্শক, আপনারা আমার সাথেই থাকবেন, আমার পেজটিকে লাইক এবং ফলো দিবেন। ইতিমধ্যে যারা আমার পেজটিকে লাইক এবং ফলো দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখাবো পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।